তো দুই লাখ ষাট সত্তর হলে ছেড়ে দিব। সর্বোচ্চ বড় এই হাটের মধ্যে মনে হয় আজকে সর্বোচ্চ বড় সার। মুরব্বী জোড়া কত যাইতেছেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো প্রতি সপ্তাহের মতো আমরা এই সপ্তাহে হাটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো এই হাটে আজকে অনেক গরু বেচাকিনি চলতেছে। তো সামনে কোরবানি ঈদ, সেই উপলক্ষে মনে করেন যে আগে বেচাকিনি চলতেছে। কিছু কিছু গরু কিনে নিয়ে যাবে পালার জন্য, আবার কিছু গরু আছে বিক্রি করবে জবাই করায় খাওয়ার জন্য। তো আজকে আপনাদের সর্বোচ্চ বড় গরু দেখাবো এবং গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ষাঁড়, বিশাল বড়, অনেক বিশাল বড়। তো দেখি দাঁড়ে এই ষাঁড়ের দামটা কত যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম। মহাজন বলো ওই সাইডে, তো দেখি যাই একটু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিশাল বড় ষাঁড় নিয়ে আইছেন, কত দাম চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি তিন লাখ বিশ,
তিন লাখ বিশ হাজার। ছাইড়ে দিবেন কত হইলে আইডিয়া?
দুশো ষাট সত্তর ছাড়বো।
দুশো ষাট সত্তর হলে ছাড়বেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়, তো দুই লাখ ষাট সত্তর হলে ছেড়ে দিব। সর্বোচ্চ বড় এই হাটের মধ্যে মনে হয় আজকে সর্বোচ্চ বড় ষাঁড়। তো দেখতে পাচ্ছেন মানুষ সমান, মাথায় নষ্ট, গরু দেখে মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন ধরে রাখছে, দুইজন আইছে সেই গরুটা বিক্রি করার জন্য। দেখতেই পাচ্ছেন বিশাল বড়। তো পাশে আরো বড় বড় গরু আছে, আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। তো আমি এই সাইডে চলে যাবো। দেখতে পাচ্ছেন তো পাশেই দেখতে পাচ্ছেন এই গরুগুলা, এই গরুগুলা কিন্তু বেশিরভাগ ঢাকার ব্যাপারী কিনছে, কিনারে এই জায়গায় বেঁধে রাখছে। এই জায়গায় মনে করেন যে গরু কিনে বেঁধে রাখার জন্য ঢাকার ব্যাপারী যারা আছে তারা এইগুলা গরু কিনে কিনে বেঁধে রাখে এই জায়গায়। তো এখন আমি আরও বিশাল বড় বড় সার আছে, সেই সারের দাম সম্পর্কে আপনাদের জানাবার, সেই গরুগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন। তো এই সাইডে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, তো সাথেই থাকবেন। তো এই জায়গায় দেখতেই পাচ্ছেন একটা বিশাল বড় কালো ষাঁড় আছে, তো সেই ষাঁড়ের দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো বিশাল বড় কালো ষাঁড় নিয়ে এসেছেন, দাম চাচ্ছেন কত?
দাম চাই দুশো তিরিশ,
দুই লাখ তিরিশ হাজার। ছাড়া দেবেন কত হলে আইডিয়া?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তো দুই লাখ তিরিশ হাজার চাচ্ছে, এক লাখ পঁচানব্বই হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমি এখন এই সাইডে দেখতে পাচ্ছেন আরো বিশাল বিশাল করস সার, এগুলা এগুলা করস গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আর একটা গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিশাল বড় সার নিয়েছেন, কত দাম চাচ্ছেন?
একশো নব্বই
এক লাখ নব্বই হাজার। তো ছেড়ে দিবেন কত হলে আইডিয়া?
সত্তর।
সত্তর। তো এক লাখ সত্তর হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই সিরাজগঞ্জ জেলার মধ্যে সর্বোচ্চ বড় হাট চান্দাইকোনা হাট।
গরুটা দাঁড়াবে নাই নাকি ভাই? বিশাল বড়। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আর বিশাল বড় বড় সার বেঁধে রাখছে। ভাই দাম চাচ্ছেন কত? দুই লাখ বিশ ভাই। দুই লাখ বিশ হাজার। তো দুই লাখ বিশ হাজার চাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় সার। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। এই গরুটা এরকমই জন্ম থেকেই। তো আরো যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট, বিখ্যাত হাট, সে চান্দাইকোনা হাট। কোন নিয়ে যায় একটা সার দেশাল গরু নিয়ে আসতে। এ ভাই কত হইলো? কত হইলো? কত হইলো? কত কত ফেরত? তো এখন আপনাদের কিছু দেশাল গরুর দাম সম্পর্কে জানাবো। দেশাল গরু দেখি এই সাইডে দুইটা গরু আছে, বিশাল বড় বড় সার। দেখি এই সারের দাম চাচ্ছে কত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত সারটার?
পঞ্চাশ সত্তর।
এক লাখ সত্তর। কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? দেড়শো। এক লাখ পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আর একটা কালো সার আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। ছেড়ে দিবেন কত হইলে? ষাট পঁয়ষট্টি। তো এক লাখ নব্বই হাজার চাচ্ছে, ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে আসবেন আর কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাল শার্টটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুইশো বিশ,
দুই লাখ বিশ হাজার। তো ছাইরা দেবেন কত হইলে আইডিয়া?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। তো এক লাখ আশি পঁচাশি হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় কালো লাল সার কিন্তু। তো এই সাইডে দেখেন বেঁধে রাখছে বিশাল বড় বড়, দামাদামি চলতেছে। ছোট গরু এগুলা যারা কোরবানি উপলক্ষে পেলে বিক্রি করবেন তারা অবশ্যই এই ছোট গরুগুলা কিনবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এই গরুগুলো যদি খিলান আপনারা বিশাল বড় হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেশালের মতোই দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কি কথা কইবেন না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভাই কথা বলবো না, মনে হয় ব্যস্ত।
তাই নিবা আর কই গো
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশাল গরু, বিশাল বড় বড় দেশাল গরু।
সব ব্যাপারী গরু, সব দেশাল গরু। গরুর মাথা দেখাই আপনাদের। প্রথমে আমাদের এই হাটে প্রথমে বড় গরু, তারপরে ছোট, তারপরে ছোট, তারপরে ছোট, এইভাবে শেষ মুহূর্তে বাছুর পর্যন্ত চলে গেছে। দেখতে পাচ্ছেন গরুটা বের করলো। তো দেখতে পাচ্ছেন এই পাশে জোড়া গরু ধরাইছে, বড় গরু, বিশাল বড় দুইটা গরু ধরাইছে। দেখি জোড়া কত চাই। মুরব্বী জোড়া কত চাইতেছেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। তো জোড়া যাচ্ছে সাড়ে পাঁচ লাখ, বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন। এক জোড়া গরু নিয়েছে, সে ধরে হয়েছে দুই আদিয়া। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
পাঁচশো।
পাঁচশো। তো পাঁচ লাখ হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আর একটা বিশাল বড় ষাঁড় আছে, বিশাল কালো ষাঁড়। তো এই ষাঁড়ের দাম সম্পর্কে আপনাদের জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম চাচ্ছেন কত?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। ছেড়ে দিবেন কত হইলে?
দাম কয়টা মনে হবো আল্লাহ ভালো জানে।
না আপনার একটা আইডিয়া আছে না মনের যে এত হলে ছেড়ে দেবো আমি?
সাড়ে তিনশো ছেড়ে তুমি।
সাড়ে তিনশো হলে ছেড়ে দিবেন। তো তিন লাখ পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি সোম শনিবার এবং মঙ্গলবার। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু। আর এগুলো সব এই সাইডে সব করস গরু, করস সার। আমি এখন আপনাদের উপরে উঠে একটু দেখাবো, সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় করস গরু কিন্তু, বিশাল বড় কালো ষাঁড়। মুরব্বী আসসালামু আলাইকুম। ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুইশো বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার। ছাড়ে দেবেন কত হইলে আইডিয়া?
দাম পাচ্ছেন কে বলে নামানো পাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে। তো দেখলে পাচ্ছেন দুই লাখ বিশ হাজার টাকা চাচ্ছে সে বিখ্যাত চান্দাইকোনা হাট। পালা গরু নাকি কেনা, তাই এত ভালো আসতেছেন।
ভালো না বেশি।
দাম চাচ্ছেন কত?
তিনশো চাই। তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার। ছাইড়ে দিবেন কত হইলে আইডিয়া?
তিন পার হওয়া লাগবে।
তিন পার হওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছে, যে বড় পাও একবার যদি শর্ট মারে আমি শেষ।
এই সাইডে সব করজ গরু, সেই বিখ্যাত হাট চান্দাইকোনা। আমি কিন্তু প্রতি সপ্তাহে হাটে আসি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথেই থাকবেন। কি করতেছে ধুলা দিয়ে দেখতে পাচ্ছেন, বিশাল বড় হাট। কিন্তু এই জায়গায় কিন্তু বেশিরভাগ গরু নামায় বড় বড় গরু, যেগুলো বড় গরু ভার গরু, সেগুলো গরু নামায়। দেখতে পাচ্ছেন বিশাল বড়। কিভাবে যাইতেছে গরু দেখাইতেছে আপনাদের, অনেক সুন্দর সুন্দর গরু। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। এখনো কিন্তু প্রচুর গরু আসতেছে আমাদের এই হাটে। বারোটা বাজে, দেখতে পাচ্ছেন প্রচুর গরু।
দেওয়াই লাগবে নি মাংনালি আসলাম।
এক লাখ ছাব্বিশ হাজার করছে, দিচ্ছে না।
কত লাগবে কত লাগবে? সাতাশ।
দেখ সুন্দরভাবে নামাইবো গরুটা, দেখতে পাচ্ছেন। এ এখনো প্রচুর গরু আসতেছে।